দুটোর সাথে সাথে কামড়া কামড়িও আরম্ভ করে দিয়েছে দুটো সব। নমস্কার বন্ধুরা, IND সুন্দরবনের একটা নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রত্যেক দিনের ন্যায় আজকের আবারও চলে এসেছি এবং আজকের পুরোপুরি গুছিয়ে নিয়ে চলে এসেছি। এখানে বসে বসেই গুছালাম। এবারে জালটা আমরা ফেলবো। তো চলো তাড়াতাড়ি করে জালটা ফেলা যাক। আর জালটা ফেলতে গেলে আমাদেরকে যেতে হবে আর একটু সামনের দিকে, একদম মাথায়, মাথা থেকে শুরু করব এবং এদিকে চেষ্টা করব এই জালটা শেষ অবধি দেওয়ার। আর ওয়েদার দেখতে পাচ্ছ খুবই খারাপ, চারপাশে মেঘ ভালোই করেছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। ওয়েদারের অবস্থা দেখতে পাচ্ছেন খুব খারাপ, আর তার মধ্যে এদিকে জাল ফেলা আরম্ভ করে দিলাম। খুবই খারাপ ওয়েদার, একদম হুট করে ওয়েদারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেল। এত বাজেভাবে মেঘ করেছে যে কিছু বলার নেই আর আমার। আর এখন যেহেতু বর্ষা বাদলার মাস, সুতরাং এরকম ওয়েদার চেঞ্জ হওয়াটা নর্মাল। তো চলো জালগুলো তাড়াতাড়ি করে ফেলা আরম্ভ করি এবং জালগুলো ফেলা শেষ করি। জাল ফেলা সবে শেষ করেছি, আর এর মধ্যে বৃষ্টি দেখুন, চারধারে মেঘ ঝমঝমিয়ে খুব বাজেভাবে বৃষ্টি হচ্ছে দেখুন। আর বাতাস কিন্তু খুব বাজে আছে, উপর থেকে কেবিন থেকেও জল পড়ছে কিছু কিছু জায়গা থেকে, এগুলো ঠিক করতে হবে আমাদের। বজ্রবিদ্যুৎও পড়ছে খুব। তো জাল ফেলেছি মানে জাল তোলার ভিডিও অবশ্যই দেখাবো, সঙ্গে থাকবেন শেষ অবধি, দেখা যায় কি পাই। জাল তোলার সাথে সাথেই একটা কাঁকড়া এবং পরেরটাতেও একটা দেখা যাচ্ছে। আসলে ঠান্ডা বাতাস দিয়েছে, ওই জন্য কাঁপুনিটা আরম্ভ হয়েছে। পরেরটাতে একই সাথে দুটো এবং কামড়া কামড়িও আরম্ভ করে দিয়েছে।
A few moments later.
দুটোর সাথে সাথে কামড়া কামড়িও আরম্ভ করে দিয়েছে দুটো।
সব যে যার একটা ক্রেজ নিয়ে যেন চলাফেরা করছে, এমনভাবে যাচ্ছে। আবারও একটা এসে গেছে। মেঘ কিন্তু হুড় হুড় গুড়গুড় করেই যাচ্ছে। সামনে আবারও একটা এবং বৃষ্টি আবার আরম্ভ হয়েছে। সামনে আবারও একটা এসেছে, পিচ্চিচ্ছে একটু বড়। সামনে আবার একটা কাঁকড়া এসছে এবং এটা একটু বড়, তার সাথে বজ্র বিদ্যুৎ পড়েই যাচ্ছে। এটা সাইজটা একটু বড়। প্রায় এতগুলো জাল টানার পরে এবারে কাঁকড়া দেখা পাচ্ছি পরপর। এটা একটা এবং পরেরটাতেও একটা, পরেরটাতেও একটা আছে। আর জালও আমাদের খুব বেশি সংখ্যক আর নেই। এটা দুটো। ও সামনেরটাতে দুটো জায়েন্ট সাইজের আছে। এই যে সামনেরটাতে তিনটে, দেখা মিলল কিন্তু তিনটে। সামনে একটা জালে দুটোই দু রকমের কাঁকড়া আছে, মানে দুটো প্রজাতির।
একটা সমুদ্র আর একটা আমরা যেটাকে বলি মিষ্টি বা লজ্জাবতী কাঁকড়া আর কি। এই কাঁকড়াটা এখানকার কেউ খায় না। আর দুটো দু জায়গায় আলাদা আলাদা করে দেওয়া হলো। সামনে আবারও একটা। আজকের ব্যাকগ্রাউন্ডে মেঘের বিশাল হুঙ্কার ছটাচ্ছে। বলা যায় তাও নয়। নাও নাও নাও, তুমি ছাড়ো। আবার একটা। বাতাসের কারণে টানতেও খুব কষ্ট হচ্ছে। আওয়াজ শুনে বুঝতে পারছেন যে কিরকম পরিমাণে বাতাসটা হচ্ছে। লাস্ট জাল, কিচ্ছু নেই।